আজ হলো শিবরাত্রির, এবার হবে সাবু মাখা, বড় বড় দানার সাবু।
দেখে নিন সবাই।
ইয়ামি। সাবু দিলাম, এই যে চিনি দিলাম, চিনি চিনি, তারপরে দিলাম কলা,
কলাকে বানানে বলে।
ঠিক আছে। তারপরে দিলাম নারকোল,
ও ইয়ে
ইয়েস, ইয়াম্মি ইয়াম্মি, তাই তো।
ইয়েস,
এবার ভালো করে চটকাও,
ইয়ো
ইয়া।
ইয়ো,
হুম। তারপরে দিলাম দই, টক দই। আহ, টক দইটা দেখো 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 গাইস, দেখো টক দইটা দেখো দেখো, উরি বাবারে, উফ কি ভালো লাগছে।
পেট ভরা শান্তি।
আমি আর পাচ্ছি না, পেটটা ঠান্ডা কখন হবে বাবা ভোলে। দই দিয়ে দিলাম। এবার মাখা আমার কমপ্লিট। এরপরে লাস্ট একটা জিনিস দেব, সেটা হলো
লেবু,
গন্ধরাজ লেবু। টানটানা, এটা সবার প্রথম দেখলে তোমরা খেতে দেখে নাও গন্ধরাজ লেবু। এই হাতে করছি বলে কিছু মাইন্ড করো না গাইস।
গন্ধরাজের বিচিটাও পড়ে গেছে।
আহ কি সেন্ট, কি সেন্ট, কি সেন্ট, কি সেন্ট, আহ
হুম, এই কথা বিচিটা নিচে পড়ে গেছে গন্ধ।
হেভি হবে, হেভি হবে। হুম, দেখি বাবু, দেখে নাও কি সুন্দর সাবু মাখা, দেখেছো? এবার আমি খাচ্ছি,
হুম, আহ।
কি টেস্ট, দারুণ। দেখো বাটি ধরে বসে গেছি সাবু খেতে। আজ হলো বাবা ভোলেনাথ মিলে রাখো, বাবা ভোলেনাথ ভালো রাখো। আহ কি টেস্ট খেতে, গন্ধরাজের লেবুটা এত টেস্ট লাগছে খেতে। আহ তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। টাটা।